হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নে কাহার কিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধাই সুযোগ গুজুগ বিছুরি খেয়ালে খবর রাখিনি তো কোনো কিছুরে উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতে থাকি নিচুতে যেথা সেথা ধাই যাহা তাহা পাই ছাড়িনে কো ভাই ছাড়িনে তাই বলে কিছু কাড়াকাড়ি করে কাড়িনে যাহা যেতে চায় ছেড়ে দিই তারে তক্ষুনি বকিনে কারেও শুনিনে কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নারী মন নেয়া অনেক করেছে মরেছি হাজার মরণে নুকুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে অশ্রু গাঁথিয়া রচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয় শনিত বরণে এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি বোঝা নেব না ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যাঁর বেড়ি তাঁরে ভাঙা বেড়ি গুলি ফিরাই বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে করিত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর সঞ্চয় প্রয়াসী কুসুমকান্তি দেখি নাই মধু পিয়াসি বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন নিলিন বকুল শয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরিছে আমারই কিছুতে সবলিকারেও ধরিনে বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে যখন ছেড়েছি উচ্চে উঠারে দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে